বুঝছস এখন কি করবো বুঝতেছি না।
থাপ বেড়া, তুই কি মজা লাগছে আমার লাগে? তেল খরচ তোর লাগবে হের লাগে তুই আবি না এই কথা কইতে পারো? তুই আয়, আমি দেখবো অনেক।
বন্ধু তুই এটা কি কস, তুই আমার এটা কইতে পারলি? বিশ্বাস কর বন্ধু, কালকেই বড় ভাই গাড়িটা বেচতে দিছে।
এই যে মামা, মজাটা তুই লইই লইলি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
শোন শিবু, তুই একটু বন্ধু বান্ধবের চললে একটু বুঝতে হয় না চলিস। তোর কাছে যতদিন গাড়ি আছে, তোর কাছে টাকা আছে, সবাই তোর কাছে থাকবে। যে সময় দেখবি টাকা পয়সা কিছু থাকবো না, ওই সময় দেখবি তোর কাছে কেউই থাকবো না। আচ্ছা শিবু থাক তাইলে, আমি গেলাম।
আশরাফুল, ওই আরিফ যাইতেছ না দেখতো? হ্যাঁ কিরে আশরাফুল, আরিফ গেল না ওখান দিয়ে? ও আমারে দেখে গেল, আয় হায়। দাঁড়া তো একটা ফোন দিয়ে লই। ওই আরিফ, তুই কি নতুন গাড়ি কিনছিস নাকি?
হ্যাঁ গাড়ি কিনছি তো, হাতে কি হয়েছে?
আমি যে তোর বন্ধু এই জায়গায় যে দাঁড়াই রইলাম, তুই আমার একটু খেয়াল করো না?
হয় দেখছি তো, তো হাতে কি হয়েছে?
কিরে মামা, তুই গাড়ি কিনা কি আমার পাট লইতে আসো?
থাপ বেটা। আরে ভাই তুই ফোনটা রাখ, আমি ব্যস্ত আছি, জ্বালাস না তো এত আমারে।
তুই গাড়ি কিনা কি আমার পাট লইতে আসো? শোন তামিম, তুই তো আমার একবার সিনিয়র, তারপর দেখ তোর লাগে কত বন্ধু সুলভ ভাবে চলাফেরা করি। এই আরিফ ওরে তো চেনো, ছোটকাল হইতে এক লগে চলাফেরা করি। বেটা আব্বা সাইকেল কিনা দিছে, এই সাইকেল চালান শিখাইছে আরিফেরে। সাইকেল বেচছে কিনলাম একটা মোটর সাইকেল, এই মোটর সাইকেল পরে থাকতে আরিফের ধারে। মোটর সাইকেল বেচছে কিনলাম একটা গাড়ি, এই গাড়ি সবসময় পরে থাকতে আরিফের ধারে, নিজে না চালাইয়াও ওর ধারে থাকতে সবসময়। আর ও আজ একটা গাড়ি কিনা কি পাটটাই না লইতে আছে, এইটা কি হয়?
হ্যাঁ আমি তো তোকে দুইটারে ছোটবেলা থেকেই দেখতে আসি। তুই নতুন কিছু কিনলে আগে ও চালাইতো, তারপর তুই চালাইতি। তোর জিনিস আমি জানতাম তোর জিনিস, কিন্তু তোর মনে হইতো না, কারণ তোর সবকিছু ওর কাছে থাকতো। তোকে দুইটা ও আজকে একটা গাড়ি কিনা তোর লাগে পাট লইতে আছে, আমি ওরে ফোন দিতে আসি, ফোন দিয়ে জিগাইতে আসি কি হইছে, ওর মুখে ফোন দিয়ে আসি।
হ, তুই আইলে পর আর জিজ্ঞাবি যে ওর সমস্যাটা কি।
আচ্ছা ওই আরি পাইছিল, ওর কাছে জিগাই।
ভাই কি হয়েছে? তুমি ডাকছো কা? কিছু কবা তুমি আমারে?
তোমার ডাকছি গিয়া, তুমি নতুন গাড়ি কিনা ওর লাগে চলাফেরা বাদ দিয়ে দিছো, তুমি কথাই কও না ওর লাগে দেখলে, তোমার সমস্যা কি? তুমি নতুন পোলাপান লইয়া ঘুরতে আসো গাড়িতে।
আরে ভাই আমার ঠাই দিয়ে আমি গাড়ি কিনছি, এখন ওরে কি লগে লগে হাঙ্গা দিন গাড়িতে ঘুরাইতে হইব? বন্ধু বান্ধব ভাই বেড়াদার থাকতে পারে না তো, আমার পার্সোনাল কাম থাকতে পারে না? ওর লগে কি হাঙ্গা দিন আমি পড়ে থাকবো? বুঝলাম না ভাই। আরে ভাই ওর না হইলে এক সময় সাইকেল ছিল, মোটর সাইকেল ছিল, ওর প্রাইভেট কার দাও না হইলে আমি একটু চালাইছি। তো হ্যাঁ কি সব এককালে মগের মূল্য হয়ে গেছে নি? হেইতে কি ও এখন আমারে খোড়া দেবে আমি গাড়ি কিনছি এর লেগে? আরে ভাই যার যার গাড়ি তার তার, ঠিক আছে, আর আমার কাম আছে, আমি গেলাম ভাই।
আরে শিবু শোন, এই দুনিয়াটা কেউ কারো না, সবাই স্বার্থপর। দেখছোস ও আজকে সবকিছু ভুলে গেছে, তুই এগুলো নিয়ে মন খারাপ করিস না, এগুলো ভুলে যা, আর এগুলো সব মন থেকে ডিলিট করে দে তুই। আচ্ছা ভালো থাক তাইলে, আমি গেলাম।